প্রচুর লোড আছে আর হসপিটালে তো একদম আগতলা কেন্দ্রে অবস্থিত পুরনো হসপিটাল তো লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে মানে বিষয়টা খারাপ ওনারা দিচ্ছেন তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে লোড বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার একটু সমস্যা হয় যারা ফ্যাশন পার্টির সাথে বসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকেই সচেতনতা থাকে কিন্তু আমাদের সেইগুলোও দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এক দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতাল মধ্যে খরচা হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে বললো সেই ধারতুগুলো কীভাবে ম্যাটারও যায় সেগুলো নিয়ে আমি বলবো বা সেই ডিরেকশন থাকবো আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসেছি কেন আগের থেকে অনেক ব্যাটার আমি এখানে সুপারেন্টেন্ট ডাক্তারবাবু আছেন আমিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও দেখা যাবে যে কম কিন্তু আমরা এক পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি এখন আর আইজিএম হসপিটালে দেখেছি ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কি অবস্থা আছে সবাই টাইমে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কী কি পেশেন্ট কী ধরনের পেশেন্ট আসে তো একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং উইদাউট গিভিং এনি ইনফরমেশন আই হ্যাভ কাম টু তো এটা একটা সুবিধে আর সব সবসময় তো সময় হয় না তো আজকে ভাবলাম যে এখানে প্রায়রি ইনফরমেশন দেইনি কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এটা এতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে আমার যদি আমি হান্ড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইটি পার্সেন্ট দেওয়া যায় মানে আরো টু পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে হানড্রেড পার্সেন্ট দেওয়া যাবে সমস্যা থাকবে সমস্যা কীভাবে নিদর্শন করা যায় সেটা আমরা